না না, পাল্লা পাল্লি দেওয়ার দরকার নেই, পাগল ছাগল থামানোর দরকার নেই। ওই মানুষ চালাচ্ছে, গাড়ি চালাবে, আস্তে। এই হ্যাপি নাইস, ভেরি নাইস দৃশ্য, বুঝলি? বিউটিফুল প্লেস, বিউটিফুল প্লেস। যে যশোর ক্যান্টনমেন্ট, খুবই সুন্দর একটা জায়গা। মানে সরকারি চাকরি যারা করে এরা তো বোকা, বোকার স্বর্গে বসবাস করে সরকারি চাকরি যারা করে।
ওইটাই
হ্যাঁ, পুরী ভৈরব, ভৈরবের অংশ, এটা খুব সুন্দর একটা প্লেস। সারা বাংলাদেশের মানুষ যদি একজন একজন করে দেখে যদি একটা করে যদিও যদি লাইক দেয়, বুঝেছিস, কমেন্ট করে, ওই এইসব মানুষগুলো আরেকটা মানুষের হেল্প করতে পারে। এরা প্রতিহিংসা পরায়ণ মানুষ তো বেশি, এই কারণে বেশি সমস্যা, বুঝেছিস? না, ও প্রতিহিংসা পরায়ণ মানুষ আছে না, অনেক অনেক আছে বাংলাদেশে, প্রতিহিংসা পরায়ণ মানুষ অনেক আছে।
আমার তো ফেসবুকে মনে হ্যাঁ, মনিটাইজেশন এখন ব্যাংক অ্যাকাউন্ট টাকা দেয়, আমি করাই দিচ্ছি।
বিনোদিয়া গেট, সামনেই রক্তঋণ ও বোট পার্কের রাস্তা। এই যে এটা চলে গেল বোট পার্কের রাস্তার দিকে, রক্তঋণও বলে এটাকে, এইদিকে।